এতো মহা মহাজালা আচ্ছা ঠিক আছে দেখো আমার বিশ্বাস করোনা এবার নিজে তো দেখো এইসব কি করছিস তুই ঘরের পিছনে বসে এই করছিস

বাপ ধরে রে আমি খুব মজা পেয়েছি এবার তোর কপালে চোদ আছে রে ফুটো মানে আমার কপালে থাকতে হবে বারবার তুই ফাটাকে বিড়ি খেতে কি ধরে দিয়েছিস আমি শিওর ফাটাতের তোর প্রতিশোধ নেবেই বন্ধুরা তোমরা কি জানো ইউরো দু হাজার চব্বিশ খুব তাড়াতাড়ি আসছে তাই আমাদের আনন্দকে বাড়ি তোলার জন্য মোস্ট বেটের থেকে ভালো আর কি হতে পারে প্রথমে তোমরা অনুমান করো ও ফলাফলের উপর নির্ভর করে বোনাস পাও যদি তোমরা জিতে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজি তিরিশ পার্সেন্ট বিনামূল্যে বাজি আর যদি তোমরা হেরে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির 50% বিনামূল্যে বাজি এবং 10 ইউরো প্রতি টালবলের জন্য একজন প্লেয়ার পেয়ে যাবে একটি টিকিট যত বেশি টিকিট জেতার সবার চ্যানেল সাবস্ক্রাইব করুন দাদু কে liye পুরো থেতে করে দিয়েছে লাভ এটা কি দাদু ঠিক করলো আমার হাত তুলে ঠিক করলো হ্যাঁ বালা মেন বাইতুদা হচ্ছে আমার बाप का बाले तुद माली ध्यान ना बाप দাদু কেসে আমাদের ঠাপ খাওলো

ও কুতে থাকবো ক্লাদি বসেছিলাম এখন একটু ক্লাব বেটে যাওয়া বন্ধ কর একটু কাজ কাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মত কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি চ্যাপনিও না আমি দেখছি কই গো ভাত বেড়েছি তো হ্যাঁ আসছি খাওয়া শুরু করে দিয়েছিস হ্যাঁ কেবলই বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিকমতোন খেছে তো হ্যাঁ বৌমা খে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না এ লেউড়া তা খাবে কেন বিড়ি দাও বিড়ি খাবে তুমি এবারে রাতে বলাই শুরু করো না বসো হাড়িয়ম হাড়িয়ম চিনট পাক ডমডম এই একই সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন চিনটপাক ডমডম আমি এখান দিয়েই যাচ্ছিলাম রে বাচ্চো হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিনটপাক ডমডম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন সবাই তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে নানা বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের উপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এ নানা বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটা আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আহ ভদারবাল তুমি চুপ করে থাকতে পারছ না লিওড়া দেখতে বাবা কিছু দিতে চায় আর উনি নেবেন না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব ক্রিং ক্রিং ছট চিনটপাকে দমদম এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর ওপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিনটপাকে দমদম নে বাবা এটা নিয়ে যা এই এটা গাই ছিটালে অমল হয়ে যাবো হ্যাঁ এটা একবার গাই ছিটালেই সে অমর হয়ে যাবে চিন্তা পাকে দমদম চিন্তা পাকে দমদম এটা এখন আমার হ্যাঁ ভোদরবাল ওটা নাকি উনার দে ওটা আমার কাছে দে হ্যাঁ বাড়া দেব না এটা এখন আমার কত ঠক অমল হবে চুদ না কি করে লেওরা এই সুযোগ চোদ্দাটা ঘুমাচ্ছে মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে আয় বারা জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়ি দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি এই ঘটিটা হাতে পাই না সব সেটা ছিটি অমর হয়ে যাবো তারপর যদি বউ কোন সময় বলে তোর মরণ নেই ফুলিয়ে বলতে পারবো না রে মা তো নিয়ে এসছিস হ্যাঁ বাড়া ফাঁকা এনেই পালিয়েছি বাবা বা গুড গুড নেনে আর সময় নষ্ট করিস না আমার গায়ে চট করে একটু জল ছিটিয়ে যেত লেউরা পক করে একটু অমর হয়ে যাই আচ্ছা ঠিক আছে অর্ধেক জল তুই আমার গায়ে চিটাও আর অর্ধেক জাল আমার গায়ে চিটেম ব্যা লেওরা অর্ধেক জলে আমার কি হবে বাড়া তুই বাচ্চা মানুষ কি অমর হয়ে কি করবি আর তাছাড়াও সংসারে তো তুই ভালো ছিলিস না তাই তোর অমর হয়েও লাভ নেই চোধ না আমার গায়ে বেশি করে ছিটা আর তুই অদ্ধে একটু